উইন্টার ভ্যাকেশন শেষ হয়ে আজকেই আরশির প্রথম স্কুল খুলল। অনেক প্রস্তুতি শেষে আবার সেই সকালবেলা ঘুম থেকে ওঠার অভ্যাসটা আবার করতে হবে। আর এই শীতের সকালে ঘুম থেকে ওঠাটা হচ্ছে সবচেয়ে বড় চাপের কাজ। আরশি যখন ছোট ছিল তখন কিভাবে আমি আমার এই ছোট্ট সংসারটাকে সামলেছি, আজকে তোমাদের সাথে সেই গল্পটা আস্তে আস্তে শেয়ার করব। আমার এই ছোট্ট সংসারটাকে তোমরা এখন যতটা হাসি খুশি বা এখন যতটা প্রাণোজ্জ্বল দেখছো, কিন্তু সেই সময়টা কিন্তু ছিল আমার জন্য ভীষণ চ্যালেঞ্জিং। সেই সময়ে প্রতিটি লোকের কথা, প্রতিটি লোকের ব্যবহার, একটু একটু কথায়ও না ভীষণ কষ্ট পেতাম। তবে দেখো 4-5 বছরে সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। তবে জানো তো, কিচ্ছু ভুলে যাইনি, সব মনে আছে। ওই যে বলে দেয়, সময় একদিন সময় সত্যি জবাব দেয়। সত্যি এখন তোমরা যতটা আমাকে দেখতে পাচ্ছ, আমার ফ্যামিলিকে দেখতে পাচ্ছ, আমার সব কিছুকে দেখতে পাচ্ছ, সেই সময়টা এতটা প্রাণোজ্জ্বল, এতটা হাসি খুশি ছিল না আমার সংসারটা। ভীষণ একা একা ফিল করতাম, সব কিছু একা হাতে কিভাবে সামলাবো, একা হাতে কিভাবে করব।
এখন ভিডিও করার সময় নাই।
হাসি রেডি হয়ে গেছে এখন। অনেক আচ্ছা, অনেক দিন পর স্কুলে যেতে তোমার কেমন লাগছে সেটা বলো সবাইকে।
চুলটা বেরম করে বেরো। খুব ভালো।
খুব ভালো, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
দেখ না গ্লাসটা কি অবস্থা, নোংরা পড়ে গেছে। সবাইকে গুড মর্নিং করে দাও।
গুড মর্নিং। মা, আমাকে কি এটাতে ভালো লাগছে নাকি আগেরটাই ভালো লাগছে?
এটাতেই ভালো লাগছে, সুন্দর লাগছে। বারবার এই বাবা নষ্ট হয়ে গেল তো। তখন হয়তো অতটা ভেবে উঠতে পারিনি যে কিভাবে সব কিছু করব। কিন্তু দেখো সময়ের সাথে সাথে সব কিছু কি সুন্দরভাবে হয়ে গেছে, তাই না? হয়ে যায় একটা সময়, সত্যি সব কিছু সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যায়। হয়তোবা এইভাবে তোমাদের সাথে যে শেয়ার করব সময়গুলো, সেটাও হয়তো কখনো ভাবিনি, বা তোমাদের সাথে যে এইভাবে কথাগুলো আমি শেয়ার করতে পারবো কখনো, সেটাও কোনো দিন ভাবিনি। তোমাদের এত লোকের ভালোবাসায় আজকে দেখো আমার সংসারটা, আমার ছোট্ট একটি সংসার, কিন্তু তোমাদের ভালোবাসায়, সবার ভালোবাসায়, সবার আশীর্বাদে কি সুন্দর হাসি খুশি ভরে উঠেছে। তোমরা সব সময় ভগবানের কাছে আশীর্বাদ করো, আমাদের প্রতিটি দিন যেন তোমাদের ভালোবাসায় কাটে, সবার আশীর্বাদ মাথায় নিয়ে যেন এভাবেই কাটাতে পারি।
বেগুন ভাজাতে একটু নুন, হলুদ, চিনি দিয়ে বেশ অনেকক্ষণ মাখিয়ে রেখেছিলাম। এইভাবে করলে বেগুন ভাজাটা বেশ টেস্টি টেস্টি হয় খেতে। আরশিও ভীষণ পছন্দ করে এইভাবে বেগুন ভাজাটা খেতে, আর আমারও ভীষণ ভালোই লাগে। আরশি যখন ছোট ছিল তখন রোজ ভাবতাম যে কবে বড় হবে, কবে দিনগুলো আর একটু সুন্দরভাবে কাটবে, একটু টেনশন ফ্রি হব। কিন্তু সত্যি দেখো, সময় সত্যিই কেটে যায়। তাই আরশি যখন ছোট ছিল, ভগবানের কি অশেষ কৃপা ভাবো, প্রত্যেকটি বাচ্চাকেই দেখি বা বেশিরভাগ বাচ্চাকেই দেখি ঠান্ডায় ভোগে, জ্বরে ভোগে বা বিভিন্ন ধরনের অসুবিধা থাকে বাচ্চাদের। কিন্তু আরশি জানো তো ছোটোবেলা থেকে খুব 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 কম জ্বালিয়েছে আমাকে। এটা আমি একমাত্র বলবো ভগবানের আশীর্বাদেই এটা সম্ভব হয়েছে। কারণ ভগবান জানে ওকে যদি এইরকমভাবে দিন দিই তাহলে ও থাকতে পারবে না বা ও কাটাতে পারবে না। তবে হ্যাঁ, যেটা নিয়ে জ্বালাতো সেটা হচ্ছে খাওয়া। খাওয়া নিয়ে প্রচুর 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 জ্বালিয়েছে। এখন তোমরা দেখতে পারো যে আরশি যা পায়, মানে আমি যা খাই সেগুলোই ওকে খাওয়াই। তবে ছোটোবেলায় সেগুলো কিন্তু একদমই অন্য রকমের একটা রুলস ছিল। মানে খাওয়া নিয়ে যে ওর আমি কী জ্বালা, মানে সব জ্বালাটা যেন শুধু খাওয়া নিয়েই ছিল। ওকে একা একা রেখে বাজার হাট সব কিছু করাটা ভীষণ টাফ ছিল। আরশি তখন 4 কি 5 মাস বয়স হবে তখন থেকেই আমি আরশিকে নিয়ে ফ্ল্যাটে একা থাকি। আর তোমরা হয়তো অনেকেই জানো যে তোমাদের দাদা ভাই মানে আমার হাজব্যান্ড 8 মাস পর পর আসে। তো সেই কারণে যখন আরশি ছোট ছিল তখন শুধু মনে হতো যে 8 মাসটা কখন কাটবে, তোমাদের দাদাভাই এসে 3 মাসের জন্য আমাকে স্বস্তি দেবে। মানে সব কিছু ছোটো বাচ্চা নিয়ে যেহেতু হ্যান্ডেল করাটা ভীষণ কঠিন ছিল, সেই কারণে 8 মাসটা কাটানোটা আরও ভীষণ চ্যালেঞ্জিং ছিল আমার কাছে। খাওয়া দাওয়া, বাজার হাট সব কিছুই তো নিজেকে একা হাতে করতে হতো। তো সেই কারণে সপ্তাহের বাজারটা প্রায় একদিনেই করে রাখতাম। একদিন হয়তো মাকে খবর দিতাম, তখন এসে মা থাকতো আরশিকে নিয়ে, আর আমি ওই এক দুদিনে সব সংসারের কাজগুলো মানে মোটামুটি 14-15 দিনের কাজগুলো একবারে গুছিয়ে নিতাম, যাতে ওই 14-15 দিন অন্তত আর কোনো টেনশানে না কাটে। মানে টুকটাক বাজার হাট থেকে সব কিছুই একদম করে রাখতাম, যাতে পরবর্তী সময়গুলো আর কষ্ট না করতে হয়। মোটামুটি 15 দিন হয়ে গেলেই আবার সেই একই টেনশান হতো, মানে কখন আসবে, কখন সব কিছু আবার সেই একের মতো গুছিয়ে মানে সপ্তাহের মতো গুছিয়ে নিতে পারবো। মানে সপ্তাহে সপ্তাহের জন্য ওয়েট করতে হতো যে সব কিছু আবার সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার জন্য। এখন যেহেতু আরশি স্কুলে গেলে হয়তো বা বাজার করে নিয়ে আসি, বা আরশিকে নিয়েই হয়তো বা এখন রাতে বাজারে যাই, তবে সেই সময়টায় শুধু ভাবতাম কবে একটু বড় হবে, কবে ওকে নিয়ে আমি সব কিছু করতে পারবো।
যাই হোক, সব সময় সুন্দরভাবে কেটে গেছে। ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে একদম সুন্দরভাবে এখনও চলছে। তোমাদের সাথে কথা বলতে বলতে লোটে মাছটা রান্নাই হয়ে গেল। আমি বরাবরই লোটে মাছটা এভাবেই রান্না করি। তেলের মধ্যে জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে দেন সেটার মধ্যে মশলা দিয়ে, মানে ওই রসুন পেঁয়াজ সব কিছু একদম মিক্সার করে ওটার মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে সেটাকে গ্রেভি মতো করে, মানে একটু ভাজা ভাজা হয়ে গেলে, তেল বেরিয়ে গেলে সেটার মধ্যে লোটে মাছটাকে দিয়ে দিই। অনেকে আবার লোটে মাছের সেই একটা গোটা গোটা মতো করে, তবে আমি ওটা ভীষণ পছন্দ করি না খেতে, মানে কেমন যেন একটা লাগে আমার ওটাকে খেতে। তো লোটে মাছ আনলে বেশিরভাগ সময় নয়, সব সময়ই আমি এরকম লোটে মাছের ঝুড়ি করি। এটার মধ্যে একটু ধনে পাতা দিলে আরও বেশি ভালো লাগে খেতে। দেখো, কথা বলতে বলতে আমার কিছু পার্সেল এসেছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। এখন যেহেতু জায়গার বড্ড অভাব, তোমরা অনেকেই জানো যে আমি একটা ছোট্ট ফ্ল্যাটে থাকি, তো সেই কারণে জায়গার বড্ড অভাব। আর এই কৌটোটা কিনেছি যাতে একটা কৌটোর মধ্যে 4 রকমের ডাল রাখতে পারি। ডালের জন্যই বিশেষ করে এই কৌটোটা কেনা হয়েছে। আর এটা কেনা হয়েছে হচ্ছে ওই পেঁয়াজ কুচি কুচি করার জন্য। কিন্তু জানো তো, অর্ডার দিয়ে দেখি এটা বেশ বড় চলে এসেছে, মানে দুজনের আন্দাজ নয়, এটা প্রায় 1000 ml এর মানে একটা কৌটো চলে এসেছে। ভীষণ ভালো দেখতে, 300-350 টাকা মতো দামও নিয়েছে। আমি দোকানে গিয়েও দেখেছিলাম বেশ এরকমই দাম রয়েছে, কিন্তু সেইগুলো না সেই একই, মানে এইরকমই বড় বড় সাইজের। কিন্তু আমি ছোটও দেখেছি, ছোটও পাওয়া যায়, কিন্তু অর্ডার দিয়ে যে এত বড় চলে আসবে সেটা ঠিক বুঝতে পারিনি। তবে অর্ডার দিয়ে মনে হচ্ছে এটা আর কোনো কাজে লাগবে না, মানে এত বড়টা ওই ইউজ করব করব করে বা লোকজন কবে আসবে সেটা আবার ইউজ করব, এই করব করব করে হয়তো আর বেরই করা হবে না। তো সেই কারণে ওইটা কিনে মানে বেশ একটা স্যাটিসফাই হলাম না। তো চলো, এটার বাক্সটা খুলতে খুলতেই প্রায় 5-7 মিনিট মতো লেগে গেছে। কোন দিক থেকে খুলবো সেটাই বুঝতে পারছিলাম না। একবার ওই দিকে টানছি তো এই দিকে দেখি সেলুটেপ, একবার এই দিকে দেখছি তো ওই দিকে সেলুটেপ। তো যাই হোক, খোলার পরে দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর সুন্দর কিছু কিউট কিউট জিনিস আমি অর্ডার করেছি। তবে এগুলো সবই রান্নাঘরের প্রয়োজনীয় জিনিস, যদিও অনেক রয়েছে, কিন্তু ওই দেখলেই কিনতে ইচ্ছে করে, এই হচ্ছে। আর এই তিনটে কিনেছি হচ্ছে, দেখো এখানে ছিদ্র ছিদ্র মতো রয়েছে, এগুলো দিয়ে চাল ধোয়ার জন্য, সবজি ধোয়ার জন্য বেশ ভালো হবে। মেনলি চাল ধোয়ার জন্যই কিনেছি, তবে দেখা যাক কী ক্ষেত্রে ইউজ করি, তোমরা তো দেখতেই পাবে। যেহেতু এখন ডেইলি লাইফস্টাইলগুলো তোমাদের সাথে শেয়ার করছি, মানে তুলে ধরছি, তোমরাও বেশ ভালোবাসা দিচ্ছ আমাদেরকে, ভীষণ ভালো লাগছে।
প্রায় সপ্তাহখানেক আগেই অর্ডার করেছিলাম এগুলো, তবে যে একসাথে আসবে সেটা বুঝতে পারিনি। দেখো এগুলো কিনেছি হচ্ছে তেলের জন্য। প্রথমে ভেবেছিলাম দুটো অর্ডার করব, কিন্তু জানো তো অর্ডার করতে গিয়ে দেখি তিনটে বেশ ভালো অফারে পেয়ে গেছি। মানে দুটোর দামেই অলমোস্ট 20-30 টাকা বেশি দিয়ে তিনটে পেয়ে গেছি। তো সেই কারণে এই বোতলগুলো তিনটে নিয়ে নিয়েছি। যদিও দুটো এখন ইউজ করব আর বাকি একটা রেখেই দেব। 1 লিটারের বোতলগুলো বেশ ভালো। আমি এখন দেখো যে থামস আপ বা স্প্রাইটের বোতলগুলো হয় সেই বোতলগুলোই তেল ইউজ করি। তবে এইগুলোতে না তেলটা ভীষণ বেশি পড়ে যায়, কখনো কখনো হয়তো বা মানে যেহেতু আন্দাজ থাকে না তো সেই কারণে বেশি পড়ে যায়। কখনো হয়তো বা কথা বলতে বলতে ঢেলে দিলাম অনেকটা, আবার সেটাকে কাপে তুলে রাখতে হয়। তো সেই কারণে ওইগুলো কিনেছি। জানি না আমি যদিও তরকারিতে তেল বেশি খাই ওইটা কতদিন ইউজ করতে পারবো, কারণ ওইটার তেলের মুখটা দেখলাম বেশ অনেকটাই সরু, মানে অনেকক্ষণ ঢাললে তবে গিয়ে তেলটা আর কি মনের মতো হবে তরকারিতে দেওয়া। বরাবরই ডালটাকে একটু অন্যরকমভাবে রান্না করি, মানে ওই ডালটাকে ফুটিয়ে নিয়ে তারপরে পেঁয়াজ রসুন বা যাই ফোড়ন দিই তার ফোড়ন দিলে হয়ে যায়। তবে আজকে আমি ফোড়ন দিয়ে ডালটাকে একটু ভাজা ভাজা করে বসিয়েছি, দেখা যাক আজকের ডালটা কেমন হয়। অনেককেই দেখি এরকমভাবে ডাল রান্না করে, তবে ভীষণ ভালোও লাগে খেতে। ফোড়ন দেওয়া হয়ে গেছে, তবে এখনও এটাতে নুন দিইনি। চলো একটু নুন দিয়ে এবার ওপাশটায় দেখি ওপাশটার কী অবস্থা, কারণ ওই দিকটা সবেমাত্রই পার্সেলগুলো এসেছে, এখন অবধি কিছুই গোছানো হয়নি। গুছিয়ে আবার আরশি আসতে আসতেই সব কিছু গুছিয়ে নিতে হবে, কারণ না হলে সব কিছু আবার সেই গণ্ডগোল মানে এলোমেলো ধরনের হয়ে যাবে। এদিকে মাছটাও প্রায় হয়ে হয়ে এসেছে, ভীষণ ভালো একটা সেন্ট বেরিয়েছে একদম, মানে আমার আর আরশির বাবার দুজনেরই এটা খুব ফেভারেট খাবার। আরশির বাবা সেদিনও বলছিল ভীষণ লোটে মাছ খেতে ইচ্ছে করছে তোমার হাতে, মটন খেতে ইচ্ছে করছে। তাই যখনই এই খাবারগুলো হয় তখনই ওকে ভীষণ মিস করি, মানে কথাগুলো ভীষণ কানে এসে বাঁধে। আর ঘুরতে যাওয়া আর ঘুরতে আসা আর তারপরে যে জামা কাপড়গুলো জমে সেইগুলো ধুতে ধুতেই প্রায় জীবন শেষ হয়ে যায়। তাও ওয়াশিং মেশিন হওয়াতে প্রায় বেঁচে গেছি, মানে হাতে ওই খুচুর খুচুর করে ধোয়াটা আর এই শীতের দিনে ধোয়াটার থেকে বেঁচে গেছি। তাই রান্না হতে হতে আমি এইদিকে ঘরটাকেও পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ আরশি আসলে আর কোনো কিছু করা যায় না, কারণ মেয়ে এলে বাকিটা সময় ওকে নিয়েই কেটে যায়। একজন দেখি আজকে কমেন্টে জানিয়েছে, দেখো মেয়ে একদিন বড় হবে, দূরে কোথাও পড়তে চলে যাবে, চাকরি করতে চলে যাবে। তখন সত্যি আমি সেই সময়গুলো ভাবলে জানো তো আমি এখনও মানে যখন কারো বিয়ের ভিডিও দেখি, কারো দেখি বাবাকে ধরে কাঁদছে, মাকে ধরে কাঁদছে, তখন আমার চোখ দিয়ে এমনি এমনি জল পড়ে যায়। মানে আমি শুধু ভাবি যে আরশি যখন বড় হবে তখন আমাদের একা করে দিয়ে চলে যাবে। সত্যি সেই সময়টা আমি এখন বলছি আমার এখনই মনে হয় কান্না পেয়ে যাচ্ছে।
দেখো ছোট্ট ছোট্ট, এখন আর নিচে জানো তো আনতে যেতে হয় না, একা একাই উপরে উঠে চলে আসে। আর এসেই কত কথা, কত গল্প, স্কুলে কি হয়েছে, স্কুলে কি পড়ানো হয়েছে, স্কুলে কার সাথে কি হয়েছে, সব গল্প জুড়ে দেবে। আরশি বরাবরই মানে ছোট্টবেলা থেকেই ভীষণ কথা বলতে ভালোবাসে। আরশি পুরো ওর বাবার মতো হয়েছে, ভীষণ কথা বলতে ভালোবাসে। আর এত মিষ্টি মিষ্টি করে কথা বলবে, মানে তুমি যদি রাগ করেও থাকো না, বেশিক্ষণ ওর দিকে তাকিয়ে রাগ করে থাকতে পারবে না। খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে আজকে আর ঘুম হয়নি, কারণ আরশির ডান্স ক্লাস রয়েছে প্রায় আজকে 3টে 3:30 থেকে, তো সেখানেই ওকে নিয়ে এখন আবার ছুটতে হবে। তো এখানে দেখো হেলমেটটা পরে নিচ্ছিলাম, যদিও ঘরের থেকে রোজ পরে বেড়াই, তবে আজকে নিচে এসে পড়েছি। আর আমার যেহেতু স্পন্ডালাইসিসের প্রবলেম রয়েছে, মানে ওই মাঝে মাঝে ঘাড়ে ভীষণ পরিমাণে ব্যথা হয়, সেই প্রবলেমটা যেহেতু রয়েছে, তো সেই কারণে হেলমেট পরলে ভীষণ অস্বস্তি হয় আমার।
গিয়ে কিন্তু বেঁধে দিতে হবে।
মানে বেশিক্ষণ হেলমেট পরলে মনে হয় ঘাড় পেছন দিকে চলে যাচ্ছে, ঘাড়ে ব্যথা হচ্ছে, ঘাড় বেঁকে যাচ্ছে, এরকম ধরনের সমস্যাগুলোই ভুগি। তো সেই কারণে হেলমেটটা কিছুদিন মানে পরছিলামই না। তবে সেই অ্যাক্সিডেন্টটার পর থেকে তোমরা অনেকেই বলছো দিদিভাই হেলমেট ছাড়া একদম বেরোবে না। তবে এটা সত্যি যে হেলমেট পরাটা সেফ, কিন্তু ওই হেলমেট পরা সেফ, আবার দেখা যায় ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, মানে এরকম ধরনের মাথা যন্ত্রণা উঠে যায়। মাইগ্রেনের সমস্যাও যেহেতু রয়েছে, মাথাটা বেশিক্ষণ চাপাও রাখা যায় না। সব সমস্যা ছেড়ে দিয়ে চলো এবার আসি ডান্স ক্লাসে যাই।
ম্যাম কি করেছে?
সবাইকে চোখে আর ইচ্ছেতে লিপস্টিক দিয়ে দিয়েছে,
কি মিষ্টি লাগছে সবাইকে। এই দেখি তোকে একটু দেখি, ওরে বাবা রে, ওই দেখ খুব সুন্দর লাগছে সবাইকে।
চোখেও পরিয়ে দিয়েছে। না না, আইল্যাশ না, এটা লিপস্টিকই।
ডান্স ক্লাস থেকে একদম সোজা বাড়িতে এসেছি, কারণ কালকে যেহেতু আবার ভোরবেলা স্কুল রয়েছে, সেই কারণে ওর ব্যাগগুলো যেহেতু রাতেই একটু গুছিয়ে রাখলে সকালবেলার টেনশনটা আর হয় না। তো সেই কারণে প্রজেক্ট যেগুলো দিয়েছিল সেই বইটাও জমা দেওয়ার ডেট প্রায় চলেই এসেছে। তো আমার যেহেতু হয়ে গেছে, মানে সবগুলো প্রজেক্ট করাই হয়ে গেছে, সেই কারণে বইটা পাঠিয়ে দিয়েছি ব্যাগে করে। তবে ম্যাম দেখি যদি রাখে তো ভালো, আর যদি ডেটে ডেটে জমা নেয় তবে আবার ব্যাগের মধ্যেই ফিরিয়ে নিয়ে আসবে। আজকে ফেরার পথে এটিকে নিয়ে এসছে, কালকে স্কুলে নিয়ে যাবে বলে। ঘড়িতে তখন 9:45 মতো বাজে। এখন হচ্ছে খাবার গরম করার পালা। আমি জানো তো একবারই রান্না করে রাখি। তোমাদের সাথে এর আগের ব্লগেও আমি অনেক ব্লগে শেয়ার করেছি যে দুজনের জন্য রাতে আর আলাদা করে রান্না করি না। তো সেই কারণে রাতে রান্না করার কথা উঠলেই আমার ভীষণ অস্বস্তি হয়, মানে কেমন যেন একটা লাগে, মানে রাতে আবার রান্না করতে হবে, দরকার হয় খাবো না তাও ভালো, কিন্তু রান্না আমি রাতে করতে আমার ভালো লাগে না।
যাই হোক, রান্না করাই ছিল, মানে দুপুরে যেগুলো রান্না করেছিলাম সেগুলোই আবার গরম করে এখন রাতের বেলা দুজনে মিলে খেয়ে নেব। তবে আরশিকে বেশিরভাগ দিনই মানে যেগুলো হয় রান্না সেগুলো খাওয়ানোরই চেষ্টা করি। তবে যদি কিছু বেঁচে যায় ফেলি না, পরের দিনের জন্য ফ্রিজে রেখে দিই, হয়তো বা গরম করে আবার খেয়ে নিই। মানে যেইটুকু লাগবে সেইটুকুই রাতে গরম করি আর বাকিটা ফ্রিজে রেখে দিই পরের দিন খাওয়ার জন্য। দুজনের কতটুকুই বা তরকারি লাগে, তাই না? তো যদি কিছুটা থাকে সেগুলো রেখে দিই, আবার পরের দিন খেয়ে নিই। আর আজকে পাশের ঘর থেকে দিয়েছিল দেখো পাঞ্জাবি কারি। পাশের ঘরে একটা পাঞ্জাবি বোন এসেছে, তো ও এই কারিটা বানিয়েছে। তো বলছে তুমি একটু খাও, মানে হিন্দিতেই কথা বলে। ও হচ্ছে ভালো বাংলা পারে না আর আমি হচ্ছে ভালো হিন্দি পারি না। যাই হোক, দুজনে আধো আধো করে ভাঙা ভাঙা হিন্দি, ভাঙা ভাঙা বাংলা এভাবেই চলছে। তাহলে চলো আজকে খাওয়া দাওয়ার পরে আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি। যদি ব্লগটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর পরবর্তী ব্লগ আসা অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই এন্ড করছি।